আগে যা লাইট আছে জ্বালাও, নাইলে পরে কিন্তু লাইট জ্বলবে না।
রেডি?
ছবি নেওয়া শেষ আপনাদের?
স্যার একটু কথা নিয়ে আমরা বের হয়ে যাবো। তারপর স্যার হালনাগাদ যে চলছে এটা নিয়ে প্রচার প্রচারণা কম, যেটা মাঠ লেভেল আমরা জানতে পেরেছি। জুয়েল সাইডে দাও, জুয়েল সাইডে দাও, ততগুলোই যাবে স্যার।
আমরা তো জাতির কাছে ওয়াদাবদ্ধ, এটা আমাদের কনস্টিটিউশনাল অব্লিগেশন। জাতির কাছে আমরা ওয়াদাবদ্ধ। এতদিন ভোট সম্পর্কে যে মানুষের মধ্যে যে অনীহা ছিল বা এতটা মনোযোগ ছিল না, গ্রহণযোগ্যতার প্রশ্ন প্রশ্নবিদ্ধ ছিল, আমরা সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে একটা সঠিক, সুন্দর, মানুষের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি।
শেষ কর।
যে এখন জাতির সামনে সবচেয়ে বড় ফোকাস হচ্ছে সংসদ নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন। কাজেই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আগামী এই এই বছর দুই হাজার পঁচিশ সনের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশ সনের প্রথমার্ধে ভোট হওয়ার কথা উনি ঘোষণা দিয়েছেন। কাজে আমরা মূলত এখন জাতীয় সংসদের নির্বাচন নিয়েই বেশি ভাবছি।